হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো।
আজ অনেক দিন পর সুন্দর একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো আমার ব্লগটি শুরু করেছি আমি একদম সকালবেলা থেকে।
তো শীতের সকাল, আমি আর খালা মিলে সকাল সকাল উঠে রুটি বানানো শুরু করে দিয়েছি। কালকে গরুর গোশ রান্না করা ছিল। তো শীতের সকালে গরম গরম রুটির সাথে গরুর গোশ ভুনা কতটা মজাদার নিশ্চয়ই আমার বন্ধুরা বুঝতে পেরেছো। তো আলহামদুলিল্লাহ সুন্দর একটি সকাল দিয়ে আজকের ব্লগটি তোমাদের সাথে শুরু করলাম। সারাটা দিন কিভাবে কাটালাম, কি কি করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব। গরুর গোশটা কালকে রান্না করেছিলাম, আজকে সকালে নাস্তার জন্য অনেকটা থেকে গিয়েছিল। তারপরে হচ্ছে দুধ চা বানিয়ে নিলাম, সাথে একটা বিস্কিট নিয়ে নিলাম। বিস্কিটটা আসলে খাওয়া হবে কি না জানি না, কিন্তু যেহেতু আম্মা আছে নিয়ে যাই, যদি খাই খেলো, না খেলে থেকে গেল। তো যাই হোক, আমি অনেক দিন হলো ভিডিও দেই না, আজ অনেক দিন পর তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। আমি অনেক দিন হলো বাসাতে ছিলাম না, একটু বেড়াতে গিয়েছিলাম বোনের বাসায়, সেটা মনে হয় তোমরা সবাই জানো। তো যাই হোক, এখন দেখো একটা হাঁস নিয়ে চলে আসছে। হাঁসটা ড্রেসিং করে এনেছে বাজার থেকে, তাও অনেকগুলো কালো কালো ই থেকে গেছে। হাঁস পরিষ্কার করা আমার কাছে খুবই ঝামেলার লাগে, কারণ এগুলো আমি একটা একটা করে বসে বসে উঠাবো, এইটার পিছনেই আমার আজকে সারাটা দিন কেটে যাবে, ঠিক আছে? কারণ হাঁস রান্না করা, পরিষ্কার করা দুটোই খুবই ঝামেলার কাজ। যতই বাজার থেকে ড্রেসিং করে আনুক, তারপরও পরিষ্কার করতে অনেক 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 ঝামেলা হয়ে যায়। হাঁস কাটাটাও একটা ঝামেলার কাজ। তো শীতের দিনে কিন্তু হাঁস খেতেও অনেক মজা। তো এখন হচ্ছে আমি, এটা হচ্ছে খালার মেয়ে হাঁস বাছতেছে, আমি একটু ওকে হেল্প করব, সাথে একটু ভিডিও করে নিলাম। আর হচ্ছে একটা পাতাকপি এনেছিলাম বাজার থেকে, সেটা রান্না করব সবজি হিসেবে। আর হচ্ছে এখানে হাঁসটা ওকে আমি দেখিয়ে দিচ্ছিলাম ও কীভাবে পরিষ্কার করবে। তো ওটা পরিষ্কার করে হচ্ছে চুলা থেকে গরম করে ছ্যাঁকা দিয়ে নিয়ে আসলাম। এখন এটাকে কেটে নিয়েছি খুব সুন্দর করে। কাটার তো আর ভিডিও করতে পারিনি, কারণ এটা আমি কেটেছি, এটা ওর দ্বারা সম্ভব না। তো হলো আমি সুন্দর করে কেটে নিয়েছি এবং ওয়াশ করব, এটাই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম। পাতাকপিটাও সুন্দর করে কেটে নিয়েছি, এটা অবশ্য আমি কাটিনি, ওটা আমাকে খালার মেয়ে কেটে দিয়েছে। তো হচ্ছে আমি এই পাশে হচ্ছে সবজিটা বসিয়ে দিব, আর হাঁসটা এখনও ভালো করে ওয়াশ করে আর এক সাইডে হাঁসটা বসিয়ে দিব। সেটাই টুকটাক একটু তোমাদের সাথে শেয়ার করলাম। শীতের দিন যখন চলে আসছে, শীতের খাবার দাবার খাবো, এটাই তো স্বাভাবিক। তো কি খাই, কি করি, কোথায় যাই, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। সাথে থাকো, দেখতে থাকো। আর এখন একটু বাইরে যাওয়া কম হচ্ছে, কারণ জিসানের পরীক্ষা অলরেডি আমি বেরিয়ে এসেছি। ওটা আসলে বেড়াতে যাইনি, আমি একটু কাজেই গিয়েছিলাম।
তো তারপরও এখন আর বাইরে যাওয়া হবে না, জিসানের পরীক্ষার পরে আবার ঘোরাঘুরি শুরু করব। তো ওই পাশে সবজিটা বসিয়ে দিয়েছি, এখন হাঁসটা ওয়াশ করা শেষ করে আমি হচ্ছে পেঁয়াজটা বসিয়ে দিলাম। এখন হাঁসটাও সুন্দর করে রান্না করে নিব। তো তোমরা আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি আসলে খুব বেশি জোরে কথা বলতে পারি না, জোরে কথা বললে আমার গলার ভয়েসটা যেন কেমন হয়ে যায়, জানি না কথাগুলো শুনতে তোমাদের কাছে কেমন লাগবে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো হাঁসটা সুন্দর করে ওয়াশ করে আমি হাঁসটা বসিয়ে দিলাম। তো আমার রান্নার তোমাদের কাছে কেমন লেগেছে আমার প্রিয় ভিউয়ার্সরা অবশ্যই জানাবে। আর আমি অনেক বেশ কিছুদিন হলো তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, যেহেতু আমি বাসায় ছিলাম না। তো আজকে অনেক দিন পর একটা ভিডিও দিয়েছি, তোমরা অবশ্যই ভিডিওটা পুরো দেখে নিবে। আর ভিডিও দেখার শুরুতে অবশ্যই একটা লাইক করবে। তো হচ্ছে হাঁসটা এখন সুন্দর করে কষিয়ে নিব। হাঁসটা যখন কষিয়ে তেলটা বের হয়ে আসবে একটু আলু দিয়ে কষিয়ে তারপরে পানি, গরম পানি দিয়ে দিব। তারপরে হাঁসের টেস্টটা কিন্তু অসাধারণ অসাধারণ হয়েছিল। এবার শীতে এই প্রথম হাঁস খেলাম। আসলে আমরা গরমে হাঁস খাই না, গরমের সময়, শীতের সময় সাধারণত খাওয়া হয়, প্রচুর খাওয়া হয়। তো এবার শীতের শুরুতে এটাই আমার প্রথম হাঁস ছিল। এর পরবর্তীতে কী করি না করি আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, যেহেতু আমি ডেইলি ব্লগটা শেয়ার করার চেষ্টা করি তোমাদের সাথে। আমি জানি না তোমাদের কেমন লাগে, কিন্তু ফ্যামিলি সবাইকে তো আসলে চাইলেই সামনে আনতে পারি না, কারণ হচ্ছে সবাই পছন্দ করে না, আমি নিজেই তো এইভাবে ভিডিওতে সামনে আসি না। কিন্তু আমি যতটুকু পারি ততটুকুই শেয়ার করি তোমাদের সাথে। আশা করি আমার ব্লগটি তোমাদের ভালো লাগবে, কারণ আমি একটু গুছিয়ে ব্লগ করার চেষ্টা করি। তাও যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দেখো আমার হাঁস রান্না করা কিন্তু শেষ। আমি একটু এই ভিডিওটা আমি জিসানকে দিয়ে করাইছিলাম, ঠিক আছে, জানি না কেমন লেগেছে তোমাদের কাছে। তো যাই হোক, আজ এই পর্যন্তই, ভিডিওটা আর বেশি লম্বা করব না। দেখা হবে অন্য কোনো।